অনেকদিন আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফোন নাম্বার চেঞ্জ করবেন। সেই ভিডিওতে আমি আপনাদের নতুন ফোন নাম্বার অ্যাড করে এবং পুরনো ফোন নাম্বারটিকে ডিলিট করে দেখিয়ে দিয়েছিলাম। তো ইদানিং দেখছি সেই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মধ্যে অনেকেই একটি প্রবলেম আমার সাথে শেয়ার করেছেন যে দাদা আমরা নতুন ফোন নাম্বার অ্যাড করতে পারছি কিন্তু পুরনো ফোন নাম্বারটিকে ডিলিট করতে পারছি না। তো আপনাদের এই প্রবলেমের সলিউশন নিয়ে আমি আজ থেকে পাঁচ ছ দিন আগে ভিডিও বানাতে বসলাম। তো আমি ভাবলাম যে আমি এখন ট্রাই করে দেখি যে এখন ডিলিট করা যাচ্ছে কি না বা কী প্রবলেম হচ্ছে, এই প্রবলেমের সলিউশনও বার করা যাচ্ছে কি না। তো আমি ভিডিও বানাতে বসলাম। তো আমি আমার নতুন যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে সেই নতুন ফেসবুক অ্যাকাউন্টে আমি একটি নতুন ফোন নাম্বার অ্যাড করলাম। নতুন ফোন নাম্বার অ্যাড করার পর আমি পুরনো ফোন নাম্বারটিকে ডিলিট করতে গেলাম, দেখলাম যে পুরনো ফোন নাম্বারটি ডিলিট হচ্ছে না। আমিও সেম প্রবলেমটি ফেস করলাম। এবার আমি কি করলাম যে যে নতুন যে ফোন নাম্বারটি অ্যাড করেছি সেই ফোন নাম্বারটিকেও ডিলিট করি, আমি সেই ফোন নাম্বারটিকেও ডিলিট করতে পারছিলাম না। এবার এইখানে একটি সমস্যা এসে গেছিলো আমার সাথে, আমার যে পুরনো ফেসবুক অ্যাকাউন্টটা ছিল সেই ফেসবুক অ্যাকাউন্টে লক হয়ে গিয়েছিল। তো এই ভুলটা আপনারা করবেন না, আমি যেই ভুলটা করেছিলাম। তো আমার কাছে দুটো ফোন নাম্বার ছিল, ঠিক আছে, আর দুটো ফোন নাম্বার, প্রথম যে অ্যাকাউন্টটি ছিল আমার কাছে পুরোনো যে ফেসবুক অ্যাকাউন্ট ছিল ওখানে একটি ফোন নাম্বার অ্যাড করা ছিল আর নতুন ফেসবুক অ্যাকাউন্টে একটি ফোন নাম্বার অ্যাড করা ছিল। এবার আমি পুরোনো ফেসবুক অ্যাকাউন্টে যেই ফোন নাম্বারটি অ্যাড করা ছিল সেই ফোন নাম্বারটি আবার নতুন ফেসবুক অ্যাকাউন্টে অ্যাড করেছিলাম। তো অ্যাড করার পর আমি যখনই ওটিপি দিয়ে ভেরিফাই করেছি আমার নতুন ফেসবুক অ্যাকাউন্টে পুরোনো ফেসবুক অ্যাকাউন্টের ফোন নাম্বারটি, তো আমার পুরোনো ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু লক হয়ে গিয়েছিল। এবার আপনাদের সাথে যদি এটা হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি আপনারা খুলতে পারবেন না। আমি কীভাবে খুলতে পেরেছি? আমার পুরোনো ফেসবুক অ্যাকাউন্টে একটি ইমেল আইডিও অ্যাড করা ছিল। আপনাদের নিশ্চয়ই অনেকের ফেসবুক অ্যাকাউন্টে আপনারা ইমেল আইডি অ্যাড করেন না। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের প্রত্যেকটি ফেসবুক অ্যাকাউন্টে গিয়ে আলাদা আলাদা ইমেল আইডি অ্যাড করে রাখবেন। যদি কখনও আপনাদের ফোন নাম্বারে কোনো প্রবলেম হয়, ধরুন আপনাদের কাছে সেই ফোন নাম্বারটি আর নেই বা সেই ফোন নাম্বারে কোনো রিচার্জ করা নেই, তো রিচার্জ করা না থাকলে আপনাদের ফোন নাম্বারে কোনো ওটিপি মেসেজ আসবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট লক হলে বা ফেসবুক অ্যাকাউন্টে কোনো প্রবলেম হলে আপনারা কিন্তু ইমেল আইডির মাধ্যমে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে রিকভার করতে পারবেন। তো আমি কিন্তু ইমেল আইডির মাধ্যমে ফেসবুক অ্যাকাউন্টটিকে রিকভার করেছিলাম। এবার ফ্রেন্ডস দেখুন, আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করছি। তো ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি নতুন ফোন নাম্বার অ্যাড করার পর এখন কি শো করছে। তো এখানে তিনটে লাইনে ক্লিক করলাম, তিনটে লাইনে ক্লিক করার পর নিচের দিকে আসার পর এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো আমি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলাম। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে সেটিংস, তো আমি সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে প্রথমে অ্যাকাউন্ট সেন্টার, তো আমি অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করলাম। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর নিচের দিকে আসার পর এখানে পার্সোনাল ডিটেলস, যদি আপনার নতুন ফোন নাম্বার অ্যাড করতে চান তো আপনার পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন কন্ট্যাক্ট ইনফো, তো আপনার কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করবেন। কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করার পর নিচে এখানে দেখতে পাবেন অ্যাড নিউ কন্ট্যাক্ট, যদি আপনার নতুন ফোন নাম্বার অ্যাড করতে চান তো অ্যাড নিউ কন্ট্যাক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন add mobile number and add email address, তো এখান থেকে কিন্তু আপনার ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো অ্যাড মোবাইল নাম্বারে ক্লিক করবেন, তো এখানে আপনারা নতুন মোবাইল নাম্বারটি দেবেন। তারপর এখানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পাবেন নেক্সট বাটনটি ভিজিবল হয়ে যাবে। তো আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন, তো আপনাদের নতুন ফোন নাম্বারে একটি ওটিপি যাবে, ওটিপি দিয়ে আপনারা নতুন ফোন নাম্বারটিকে ভেরিফাই করে নেবেন, তো আপনাদের নতুন ফোন নাম্বারটি কিন্তু অ্যাড হয়ে যাবে। এবার এইখানে দেখতে পাবেন ফ্রেন্ডস আপনাদের দুটো ফোন নাম্বারই কিন্তু অ্যাড হয়ে থাকবে। এবার এখন প্রবলেমটা হচ্ছে দুটো ফোন নাম্বার কিন্তু আপনারা ডিলিট করতে পারবেন না। এটা একটা বাগ হতে পারে ফেসবুকের বা অন্য কোনো নিয়মকানুন আসতে পারে ফেসবুকে যে আপনার ফোন নাম্বার অ্যাড করলে সেই ফোন নাম্বারটি আপনারা ডিলিট করতে পারবেন না, ঠিক আছে। সেটা আমি এখনও কনফার্ম নই, বাগ হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো এইখানে দেখুন আমি একটা জিনিস করেছি, তারপর দেখুন এইখানে দেখতে পাচ্ছেন এই যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন, প্রথমে এই ফোন নাম্বারে যদি আমি ক্লিক করি এই ফোন নাম্বারটি কিন্তু আমি অ্যাড করেছি নতুন, ঠিক আছে। তো এইখানে দেখুন কনফার্ম নাম্বার বলে একটি অপশান শো করছে। আমি যদি কনফার্ম নাম্বারে ক্লিক করি তখনই কিন্তু এটা প্রাইমারি ফোন নাম্বার হিসাবে আবার সেট হয়ে যাবে, ঠিক আছে। আমি কনফার্ম নাম্বারে ক্লিক করব না, এই কনফার্ম নাম্বারটাই কিন্তু আমাকে এখানে আনতে হয়েছে, মানে এই যে ফোন নাম্বারটি রয়েছে এই ফোন নাম্বারটি আমার পুরোনো অ্যাকাউন্টের সাথে অ্যাড করা ছিল। তো আমি কি করেছি, আমার পুরোনো অ্যাকাউন্টে গিয়ে এই ফোন নাম্বারটিকে ভেরিফাই করেছি। ভেরিফাই করার পর পুরোনো ফোন নাম্বারে কিন্তু এই ফোন নাম্বারটি অ্যাড হয়ে গেছে, আর এখানে কিন্তু কনফার্ম নাম্বার অপশানটি চলে এসেছে। এবার যদি আপনারা চান যে ধরুন এখানে আপনারা আপনাদের একটি নাম্বার অ্যাড করে রেখেছেন, সেই নাম্বারটি ধরুন আপনাদের কাছে নেই, এবার আপনারা নতুন ফোন নাম্বার অ্যাড করতে চাইছেন, তো আপনার নতুন ফোন নাম্বার অ্যাড করবেন, অবশ্যই নতুন ফোন নাম্বার অ্যাড করবেন। পুরোনো ফোন নাম্বারটি কিন্তু যেহেতু আপনার পুরোনো ফোন নাম্বারের মাধ্যমে আপনাদের ফেসবুকে কোনো প্রবলেম হলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি রিকভার করতে পারবেন না, তো পুরোনো ফোন নাম্বারটিকে আপনারা এখান থেকে যদি ডিলিট না করতে পারেন, ডিলিট অপশানটি অবশ্যই কাজ করবে, এখন হয়তো কোনো বাগ এসছে তার জন্য কাজ করছে না। তো আপনারা যেটা করবেন, আপনাদের নতুন ফোন নাম্বারটিকে প্রাইমারি ফোন নাম্বার হিসাবে সেট করবেন। যেই ফোন নাম্বারটি প্রাইমারি ফোন নাম্বার হিসাবে সেট করা থাকে সেই ফোন নাম্বারের মাধ্যমে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা যায় এবং ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু রিকভার করা যায়। যদি আপনার পাসওয়ার্ড ভুলে যান বা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট যদি লক হয়ে যায়, তো আপনারা কিন্তু সেই ফোন নাম্বারের মাধ্যমেই বা সেই ইমেল আইডির মাধ্যমেই, যদি আপনাদের দুটো তিনটে ইমেল আইডি অ্যাড করা থাকে, তো আপনারা যেই email I D primary email I D হিসাবে সেট করা থাকবেন, তো সেই ইমেল আইডি বা যেই ফোন নাম্বারটি প্রাইমারি ফোন নাম্বার হিসাবে সেট করে রাখবেন সেই ফোন নাম্বারটি দিয়েই কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে রিকভার করতে পারবেন, ঠিক আছে। এবার প্রাইমারি নাম্বার কীভাবে সেট করবেন, দেখুন এখানে কোনো অপশান নেই প্রাইমারি নাম্বার সেট করার। যদি আমি দ্বিতীয় ফোন নাম্বারেও ক্লিক করি তো দেখুন এখানে কিন্তু কোনো অপশান শো করছে না। দ্বিতীয় ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এখানে ডিলিট নাম্বার শো করছে। এবার প্রাইমারি ফোন নাম্বার আপনারা সেট করবেন কীভাবে, তো তার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। আপনাদের প্রত্যেকের ফোনে ক্রোম ব্রাউজার রয়েছে, তো আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি এখানে লগ ইন করে নেবেন। এবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে ডট দেখতে পাচ্ছেন, তো আপনারা তিনটে ডটে ক্লিক করবেন। তিনটে ডটে ক্লিক করার পর আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ডেস্কটপ সাইট। তো এখানে পাশে দেখতে পাচ্ছেন একটি ছোটো বক্স রয়েছে, এই বক্সটিকে আপনারা টিক করবেন। তো টিক করলে কিন্তু আপনাদের সামনে ফেসবুক অ্যাকাউন্টটি এইভাবে ওপেন হবে, মানে ফেসবুক পেজটি কিন্তু এইভাবে ওপেন হবে, ঠিক আছে। এবার আপনারা কী করবেন, ওপরে এখানে দেখতে পাচ্ছেন M dot Facebook dot com লেখা রয়েছে, তো আপনারা এখানে ক্লিক করবেন। এই যে সার্চ বারটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন M dot Facebook dot com, পাশে দেখতে পাচ্ছেন শেয়ার বাটন রয়েছে, কপি বাটন রয়েছে, তো আপনারা কপি বাটনে ক্লিক করবেন। কপি বাটনে ক্লিক করার পর ওপরে সার্চ বারে এখানে আপনারা এই লিঙ্কটিকে পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে এমটাকে ডিলিট করবেন। তো এম ডট দেখতে পাচ্ছেন, তো আপনার এমটাকে এখান থেকে ডিলিট করবেন। তো এম এর এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এমটাকে ডিলিট করবেন। এখানে আপনারা ডাব্লু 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 লিখবেন, তারপর দেখতে পাচ্ছেন ডট ফেসবুক ডট কম। তো এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি এইভাবে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডেস্কটপ ভার্সনে কিন্তু ওপেন হয়ে গেছে। এবার আপনারা কী করবেন, ওপরে এইখানে ডান দিকে দেখতে পাচ্ছেন আপনাদের প্রোফাইল পিকচারটি শো করবে। তো আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখুন এখানে ওপরের ডান দিকে দেখতে পাচ্ছেন একটি গোল মতো অপশান শো করছে। এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল পিকচারটি শো করছে। তো এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটি অপশান রয়েছে। তো আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন সেটিংস। তো আপনারা সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ক্রোম ব্রাউজার সিলেক্ট করবেন। যদি আপনাদের পপ স্ক্রিনে এরকম অপশান আসে, তো অনেকগুলো ব্রাউজার দেখছিলেন ওখানে শো করছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক অ্যাকাউন্টের সেটিংস কিন্তু ওপেন হয়ে গেছে। এবার আপনারা কী করবেন, আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। এবার বাঁ দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনারা অ্যাকাউন্ট সেন্টার বলে একটি অপশান দেখতে পাবেন। তো এখানে দেখতে পাবেন see more in account center. তো আপনারা সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস। তো আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখুন এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস। তো আপনার পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন কন্ট্যাক্ট ইনফো। তো আপনারা কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করবেন। তো আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। তো আপনারা কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করবেন। কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করার পর এবার দেখুন ফ্রেন্ডস, এখানে কিন্তু আমার দুটো ফোন নাম্বারই শো করছে আর আমার ইমেল আইডিও শো করছে। দেখুন আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। এবার আপনারা যেই ফোন নাম্বারটিকে রাখতে চান, ঠিক আছে, সেই ফোন নাম্বারে আপনারা ক্লিক করবেন। ধরুন আমি এখান থেকে দ্বিতীয় ফোন নাম্বারটিকে রাখতে চাই। এখন আমার শো করবে না, কেননা আমি আপনাদের দেখিয়ে দিলাম যে আমি পুরোনো ফোন নাম্বারটি কিন্তু আনভেরিফাই করে দিয়েছি এই অ্যাকাউন্ট থেকে। যদি আপনাদের দুটো ফোন নাম্বার এখানে শো করে, তো আপনারা যেই ফোন নাম্বারটিকে রাখতে চান সেই ফোন নাম্বারে আপনারা ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন প্রাইমারি বলে, প্রাইমারি নাম্বার বা প্রাইমারি বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা ওই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সেই ফোন নাম্বারটি আপনাদের প্রাইমারি ফোন নাম্বার হিসাবে সেট হয়ে যাবে। এবার থেকে যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে কোনো প্রবলেম হয়, তো আপনারা কিন্তু সেই ফোন নাম্বার দিয়ে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে রিকভার করতে পারবেন। তো অবশ্যই কিন্তু আপনারা যেই ফোন নাম্বারটিকে অ্যাড করবেন নতুন, ঠিক আছে, সেই ফোন নাম্বারটিকে প্রাইমারি ফোন নাম্বার হিসাবে সেট করবেন। আর এখন হয়তো কোনো বাগ চলছে, যার জন্য ফেসবুকে আমরা যেই ফোন নাম্বার অ্যাড করছি, ঠিক আছে, সেই ফোন নাম্বারটা ডিলিট করতে পারছি না, আর পুরোনো ফোন নাম্বারটি আমরা ডিলিট করতে পারছি না। তো I think solve হয়ে যাবে এই প্রবলেমটি, কেননা অনেকেরই হয়তো আমাদের এরকম ফোন নাম্বার রয়েছে যেই ফোন নাম্বার আমরা এখন ইউজ করি না, ফেসবুক অ্যাকাউন্টে অ্যাড করা রয়েছে।
তো সেই ফোন নাম্বারটিকে ডিলিট করতেই হবে। তো ফেসবুক এই বাগটাকে অবভিয়াসলি সলভ করে দেবে কিছুদিনের মধ্যে, তো আপনারা নিশ্চিন্তে থাকুন, আর এমনি কোনো টেনশন নেই। আপনারা প্রাইমারি নাম্বার নতুন ফোন নাম্বারটিকে সেট করে রাখুন, কোনো টেনশন নেই। আর আপনার ইমেল আইডি অ্যাড করে রাখুন, ব্যাস আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট পুরো সিকিওর থাকবে। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্টস করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর ফ্রেন্ডস, আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকে আমাদের ফ্রেন্ডস পর্যন্ত, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।